নমস্কার বন্ধুরা, দীপাস কিচেনে আরও একটি নতুন পর্ব দেখার জন্য সকল বন্ধুদেরকে আরও একবার অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, বাজারে এখন প্রচুর সবজি উঠেছে, আর এই সবজি দিয়ে আজকের এই রোজকার আমরা যে ডাল করি সেই ডালের রেসিপিটা আমি তৈরি করে নেব। তার জন্য হাফ কাপ মুসুরির ডাল আমি ভালো করে ধুয়ে নিয়ে জল ফুটতে দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম। বেশ কয়েকবার ডালটা ধুতে হবে, কারণ ডালে প্রচুর পরিমাণে পাউডার থাকে, সেটাকে ধুয়ে তারপরে আমি ফুটতে দিলাম। আর ডালটা যখন ফুটে উঠবে এর মধ্যে আমি কিছু সবজি অ্যাড করে দেবো। আর আশা করছি আমার আজকের ভিডিওটা একটু ভালো লাগবে। ভালো লাগলে স্কিপ না করে ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ডালটা ফুটে ওঠার পরে সমস্ত সবজি যে খুব ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, এখানে আপনি আপনার পছন্দের সবজি অ্যাড করতে পারেন। আমি এখানে দিলাম ফুলকপি, গাজর, বিনস, মূলো, সমস্ত সবজিগুলোই কিন্তু আমি খুব ছোট টুকরো করে ফুটিয়ে নিয়েছি। সবজিগুলো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো নুন আমি এখানে অ্যাড করে দেব। আর রেসিপিটা একবার তৈরি করে নেবেন, এটা কিন্তু শুধু ভাত দিয়ে একটু কোনো ভাজার সাথে অথবা রুটির সাথেও খেতে কিন্তু ভালো লাগবে। দিনে দুপুরে লাঞ্চেও তৈরি করতে পারেন অথবা ডিনারেও কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। ঢাকা দিয়ে রেখে দেবো ফোটা পর্যন্ত, বা পাঁচ মিনিটই এটা ফুটে গেল। ফোটার পরে ঢাকনাটা খুলে নেব, কারণ ডালটা একটু ঢাকা ছাড়াই করতে হবে, কারণ বারবার করে একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে আমি তিন চার মিনিট এটাকে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে ফুটিয়ে নেব। ফোটাতে ফোটাতে যখন সবজিগুলো ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে বা ডালটা, সেই অবস্থায় আমি এখানে কিছু পালং শাক অ্যাড করে দিলাম। পালং শাকগুলো আগে থেকে কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছিলাম, তারপরে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। পালং শাকটা সবজির সাথে দিলে কিন্তু একদমই গলে যাবে, তাই সবজিটা একটুখানি সেদ্ধ হওয়ার পরেই পালং শাকটা আমি এখানে অ্যাড করে দিলাম। এখানে জলের পরিমাণটা একটু বেশিই লাগবে, তাই জল জলটা দিয়ে আবারও একটু ফুটিয়ে নেব। এবারে আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, এই অবস্থায় আমি দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। আর হলুদ গুঁড়োটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। এই ডালটা চাইলে কিন্তু প্রেশারেও করতে পারেন, তবে ডালটা যদি প্রেশারে না করে আপনারা কড়াইতে করেন তাহলে এর স্বাদটা কিন্তু অনেকটাই বেশি আসবে। এরপরে ফোটা শুরু হয়ে গেলে এর মধ্যে যদি আপনার মনে হয়ে থাকে আপনি তাহলে আরও একটু জল অ্যাড করে দিতে পারেন। যদি মনে হয় যে না আপনি ভাত দিয়ে খাবেন তাহলে এটা একটুখানি জল দিতে পারেন, আর যদি এটা রুটির সাথে খেতে চান তাহলে কিন্তু বেশি জল অ্যাড না করাই ভালো। আমার ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপরে একটু ডাল কাটা দিয়ে আমি এটাকে ঘেটে নেব। ডাল কাটা দিয়ে ঘাটলে ডালটা খুব ভালোভাবে মিশে যাবে, তাতে স্বাদটা আরও অনেকটা বেশিই আসবে।
আমার ডালটা কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। এই অবস্থায় আমি এখানে কিছু মটরশুঁটি অ্যাড করে দিলাম। সমস্ত রকম সবজি দিয়ে এই ডালটা অবশ্যই তৈরি করে নেবেন। আর এটা ভাতের সাথে কোনো ভাজা দিয়ে খেতে পারেন অথবা রুটির সাথেও খেতে কিন্তু দারুণই লাগবে। ভালোভাবে যখন তৈরি হয়ে যাবে তখন আমি আর কিছুটা জল অ্যাড করে দেবো, কারণ আমি ডালটা যেহেতু ভাতের সাথে খাওয়া হবে তাই একটুখানি ডালটা পাতলা হলে বেশি ভালো লাগবে। খুব একটা ঘন হলে এই ডালটা ভাতের সাথে অতটা ভালো লাগবে না। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম দু চামচ তেল। অল্প তেলেই ডালটা রান্না হয়ে যাবে। এর মধ্যে একটু জিরে দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে একটু জিরে দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ভেঙে নিয়ে দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি একটু রসুন থেতো করে নিয়ে দিয়ে দেব। রসুনটা দিলে ডালের ফ্লেভারটা খুবই ভালো পাওয়া যায়। আর রসুনটা দেওয়ার পরে একটুখানি দশ বারো সেকেন্ড এটাকে ভালো করে ভেজে নেব, বা তিরিশ সেকেন্ড এটাকে ভেজে নিয়ে যখন রসুনের কালারটা চেঞ্জ হয়ে রসুনের গন্ধটা খুব সুন্দরভাবে বের হবে সেই ততক্ষণ পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। তারপর দুটো কাঁচা লঙ্কা আমি ভেঙে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম। আর তেলের মধ্যে লঙ্কাটা দিয়ে আরও একটুখানি ভেজে নিলাম। তারপরে সেদ্ধ করে রাখা ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। একবার এইভাবে ডালের রেসিপিটা আপনারা তৈরি করে দেখতে পারেন, আশা করছি খুবই ভালো লাগবে। তাহলে দেরি না করে চটপট করে তৈরি করে ফেলুন। গরম গরম ভাতের সাথে অথবা গরম গরম রুটির সাথে পরিবেশন করুন। এক ডালেই কিন্তু সব কিছুই খাওয়া হয়ে যাবে। তৈরি করুন, এনজয় করুন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। আর এই ধরনের ভিডিও পেতে চাইলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। ডাল কিন্তু আমার তৈরি হয়ে গেছে, ব্যাস এরপর নামিয়ে নিলেই কিন্তু ডাল একেবারেই তৈরি। ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।